আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি, শেষ পর্যন্ত চালিয়ে নিতে হবে, বলছেন মির্জা ফখরুল। নির্বাচনে কোন দল এলো না এলো তা দেখার দায়িত্ব সরকারের নয়। উপদেষ্টাদের সেফ এক্সিটের পথ দেখালেন আখতার। এবং সর্বশেষ জানাবো, রুমিন ফারহানার আসনে ধানের শীষের প্রার্থী হচ্ছেন জুনায়েদ আল হাবিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি, শেষ পর্যন্ত চালিয়ে নিতে হবে, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আর কারো জন্য অপেক্ষা নয়, কাল বিলম্ব নয়, এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি, শেষ পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে হবে। কিছু লোক বিএনপির বিরুদ্ধে প্রচারণা চালায় যে বিএনপি নাকি সংস্কার মানে না। তাদের উদ্দেশ্য করে বলি, বিএনপি সংস্কারের জন্মদাতা। তার উদাহরণ হলো জিয়াউর রহমান সংস্কারের মাধ্যমে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। কেউ মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না। সব দিক থেকে চেষ্টা হচ্ছে বিএনপিকে ঘায়েল করার জন্য। ধানের শীষে ভোট দেবে জনগণ। ফখরুল বলেন, নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে কেউ কেউ। আমরা 15 বছর লড়াই করেছি এই নির্বাচনের জন্য। লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছিল যে তারা তাদের জনপ্রতিনিধি পাবে, কিন্তু এখন দেশ চালাচ্ছে আমলারা। আমাদের দাবি একটাই, গণতন্ত্র পুনরুত্থানের জন্য আমাদের যে সংগ্রাম, সেই নির্বাচন পার্লামেন্ট ও নিরপেক্ষ নির্বাচন চাই। বিএনপি সরকারের শতভাগ নিরপেক্ষতা চাই উল্লেখ করে তিনি বলেন, কোনো কোনো উপদেষ্টা একটি বিশেষ দলের হয়ে কাজ করছে বলে অভিযোগ আসছে। এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শতভাগ নিরপেক্ষ থাকবেন। তিনি বলেন, উপদেষ্টাদের কেউ কেউ কোনো কোনো দলের জন্য পক্ষপাতিত্ব করছে বলে অভিযোগ শোনা যাচ্ছে। এখন কোনো পক্ষপাতিত্ব চায় না জনগণ। এই সময় বিএনপির মহাসচিব বলেন, ভারত সবসময় চেষ্টা করছে বাংলাদেশের মানুষকে বিপদে ফেলতে। সীমান্তে হত্যা, পানি হিংসা ও নির্বাচনে হস্তক্ষেপ তার উদাহরণ। আমরা তাদের সঙ্গে বন্ধুত্ব চাই সমতার ভিত্তিতে। আমাদের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করা যাবে না। নির্বাচনে কোন দল এলো না এলো তা দেখার দায়িত্ব সরকারের নয়। আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করা অন্তর্বর্তী সরকারের অঙ্গীকার উল্লেখ করে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ও নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, নির্বাচনে কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে আর কোন দল করবে না তা দেখার দায়িত্ব সরকারের নয়। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পেতে চাই, সেটা বর্তমান সরকারের অঙ্গীকার। আমরা মানুষকে বলতে চাই, বাংলাদেশে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার সমাজ সূচনা হবে একটি ভালো নির্বাচনের মধ্যে দিয়ে। এই নির্বাচনে কোন পার্টি এলো না এলো এটা আমাদের দেখার ব্যাপার নয়, সেটা নির্বাচন কমিশন দেখবে আর পলিটিক্যাল চিন্তাভাবনা করেন তারা। তবে আমরা বদ্ধপরিকর একটা ভালো নির্বাচন নিয়ে দায়িত্ব হস্তান্তর করতে চাই। সুষ্ঠু নির্বাচন নিয়ে তিনি বলেন, আমরা নির্বাচন কমিশনকে সহায়তা করব, যেইভাবে যা সহায়তা চাইবে সেইভাবে সরকারকে সহায়তা করতে হবে। তার কথায় 2008 সালের পর থেকে অনেক ভোটার ভোট দেওয়ার সুযোগ পায়নি। তিনি আরও বলেন, অনেকের বয়স 30 বছর হয়ে গেছে, কিন্তু তারা এখনও ভোট দিতে পারেনি। অনেক তরুণরা জানেই না ভোট কেন্দ্র কেমন, কারণ তারা ভোট দেওয়ার সুযোগ পায়নি। এটা দুঃখজনক। আপনি মেজরিটি সংখ্যক ভোটারকে বাইরে রেখে আপনি দেশ পরিচালনার ব্যবস্থা করেছেন, আর সেটাকে আমরা সবাই সহযোগিতা করেছি। শুধু এই সময়ের সরকারকে দোষ দিলে হবে না, আমরা সবাই এদিক ওদিক কথা বলছি। সরকারের চাওয়া অনুযায়ী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কমিশন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে আয়োজন করবে বলে আশা প্রকাশ করে উপদেষ্টা বলেন, আমি কমিশনের ওপর আস্থা রাখছি। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে নির্বাচন কমিশনকে সংবাদকর্মীদের সহায়তা নিতে হবে বলে মন্তব্য করেছেন এই উপদেষ্টা। তিনি বলেন, যেখানে যতটুকু উদার করা যায় আপনাদের উপস্থিতি নিশ্চিত করতে তা করা উচিত। উপদেষ্টাদের সেফ এক্সিটের পথ দেখালেন আক্তার। রাজনৈতিক অঙ্গনে সেফ এক্সিট নিয়ে উত্তাপের মধ্যে এবার এই নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি উপদেষ্টারা সেফ এক্সিট কিভাবে পেতে পারেন সেই পথ দেখিয়েছেন। তিনি বলেছেন, শুধু যেন তেনভাবে ক্ষমতা হস্তান্তরের মধ্যে দিয়ে উপদেষ্টাদের দায় মুক্তি সম্ভব নয়। জনগণের পক্ষে গণঅভ্যুত্থানের পাওয়া দায়িত্ব পুনরুত্থানভাবে বাস্তবায়নের মধ্যে দিয়ে উপদেষ্টারা সেফ এক্সিট পেতে পারেন। আক্তার বলেন, শুধু তাই নয়, যারা জুলাই আন্দোলনে ছাত্র জনতার পক্ষে ছিলেন আমরা তাদের সাধুবাদ জানাই। আর যেসব সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি সদস্য জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন তাদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আক্তার হোসেন বলেন, উপদেষ্টা পরিষদের দীর্ঘ সময়ের কার্যকলাপ দেখে মনে হচ্ছে তারা ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে চান। সেফ এক্সিট নেওয়ার মানসিকতায় সেই জায়গা থেকে পরিবর্তন যেন আসে, জনগণ তাদের যে দায়িত্ব অধিষ্ঠ করেছে সেই দায়িত্ব পালনে যেন কোনো ধরনের ফাজলামি বা ফাঁকিবাজি না করে, এটি আমাদের প্রত্যাশা। উপদেষ্টাদের পলায়নপর মানসিকতা, সেফ এক্সিট নিয়ে তারা শুধু ক্ষমতা হস্তান্তর করেই বেঁচে যাবেন, বিষয়টি এমন নয়।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কোনো রাজনৈতিক জোট হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এনসিপি নিবন্ধন পাওয়ার সব ধরনের কার্যক্রম বাস্তবায়ন করবে। জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির পক্ষ থেকে কোনো দলের সঙ্গে জোট করার বিষয়ে আলোচনা হয়নি। আমরা মনে করি জাতীয় স্বার্থ রক্ষায়, দেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য যদি কারো সঙ্গে জোটের প্রয়োজনীয়তা দেখা যায়, তাহলে আদর্শিক জায়গা থেকে প্রয়োজন বিবেচনায় সেই ধরনের জোটের জন্য আমরা প্রস্তুত রয়েছি। জুলাই সনদের স্বাক্ষরের বিষয়ে আখতার হোসেন বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে সরকার তাদের তরফ থেকে আশ্বস্ত করেছে। আগামীতে গণভোটের মাধ্যমে সংসদকে একটি ক্ষমতায় নিয়ে সেগুলো টেকসইভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা সরকার ও ঐকমত্য কমিশন থেকে জানানো হয়েছে। তিনি বলেন, জুলাই সনদের অর্জনকে ধারণা করতে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি অংশ নেবে। সরকার যেন জুলাই ঘোষণাপত্রের মধ্যে বিতর্কিত একপেশে আচরণ কিংবা একটি দলের হয়ে কথা না বলে। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতিতে যে জায়গাগুলো সুনির্দিষ্ট হয়নি, সেই জায়গা সরকার যেন কোনো দলের দ্বারা নির্ধারিত না হয়ে জনগণের প্রত্যাশার জায়গায় সত্যিকারের আইনি ভিত্তি দিয়ে কাজ করে। এনসিপির এই নেতা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে যদি মাঠ প্রশাসনকে নিরপেক্ষ করা না হয়, বিচার ও সংস্কার দৃশ্যমান করা না হয়, তাহলে নির্বাচনের মহা উৎসব অর্জন করা সম্ভব নয়। নির্বাচন নিয়ে সরকারের প্রস্তুতি ফ্যাসিবাদ বিরোধী সব দলের কাছে ও জনগণের কাছে যেন গ্রহণযোগ্য হয়, সেক্ষেত্রে সর্বাত্মক ভূমিকা পালন করতে হবে। আখতার হোসেন বলেন, আওয়ামী লীগের উদ্দেশ্য সফল করতে খুন, গুম, আয়নাঘরে বন্দী রাখার সঙ্গে জড়িত সেনাবাহিনী, ডিজিএফআই, র্যাবের যেসব সিনিয়র কর্মকর্তারা যুক্ত ছিলেন, তাদের অনেকের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে। যাদের গ্রেপ্তার করা হয়নি তাদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।